ভাই দর্শক ভাই তো সারা জীবন 10 থেকে 15 লিটার দুধের গাভী পুষেছে সারা জীবন।
জি।
আজকে দর্শক ভাই গরু পুষবে এবং দেখবে এর মার রেকর্ড 40 লিটার, এই বাচ্চার রেকর্ডও 40 লিটারই হতে হবে।
মাশাআল্লাহ, মায়ের দুধের রেকর্ড 40 লিটার,
40 লিটার গাভীর বাচ্চা, এই বাচ্চাটা আমি যেখান থেকে নিয়ে আসি মায়ের দুধ হয় 40 লিটার, এরও 40 লিটার দুধই ইনশাল্লাহ আল্লাহর রহমতে হতে হবে। মানে বাচ্চা দেখলে দর্শক ভাই বুঝবে, হ্যাঁ দর্শক ভাই বুঝবে যে কি জাতের বাচ্চা দেখাইছে, অসাধারণ বাচ্চা, জাত মান পার্সেন্টে দর্শক ভাই বুঝবে যে না আসলে সত্য কথা কইছে কি মিথ্যা কথা বলেছে।
বেশ লম্বা চড়া। আর জাত, আচ্ছা, গলাটাও ছোট চিকন আছে, মাথাটা ছোট আছে আর কি।
হ্যাঁ একেবারে ফুটবলের মাথায়, এ দেখেন গলা একেবারে সরু গলা এবং বাচ্চা একবারে খুব সুন্দর বাচ্চা।
নাভি কম্বলটাও নাই, লম্বা চড়া, বেশ সুদর্শন একটা বকনা।
হ্যাঁ জি ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আজকে তিনটা বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে, তিনটা বাচ্চারই মায়ের রেকর্ড 40 লিটার প্লাস ভাই। তিনটা বাচ্চার মায়েরই দুধ 40 লিটার প্লাস, বাচ্চারও ইনশাল্লাহ 40 লিটার প্লাস দুধই হতে হবে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে জাতে মানে সেরাই আলহামদুলিল্লাহ বাচ্চা তিনটা একবারে স্বয়ং সম্পূর্ণ আছে কিনা।
আচ্ছা, আর আসতে না পারলে কোনো সুযোগ সুবিধা?
হ্যাঁ রমজান মাসে যদি কোনো দর্শক ভাই দূর দূরান্ত থেকে যদি কষ্ট স্বীকার করে যদি না আসতে পারেন ফার্মে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে গরু বাড়িতে পোষা দিয়ে টাকা নিয়ে আসবে, কোনো সমস্যা নাই। এ মাসেও ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে ভাই।
আচ্ছা আলমগীর ভাই, চলেন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখান।
মাশাআল্লাহ আলমগীর ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বাচ্চাটা জাতমান বয়সটা
এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আজকে দর্শক ভাইকে বাচ্চা দেখাবো ভাই। এর মার দুধ হয়েছে 40 লিটার ভাই, 40 লিটার দুধের গাভীর বাচ্চা আজকে দেখাবো।
40 লিটার দুধের রেকর্ড মায়ের, মাশাআল্লাহ।
তো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না আসলে কথাটা সত্য বলেছে না মিথ্যা বলেছে। এই বাচ্চার মা এই 1 নাম্বার আর 2 নাম্বার এই দুইটা বাচ্চা থাকবে এক জোড়ায়, এরকম প্রিন্টেরই আর একটা বাচ্চা দেখাবো এই জাতেরই। এর মার 40 লিটার করে দুধ হয়েছে ভাই, আমি এক ফার্ম থেকে নিছি আলহামদুলিল্লাহ।
অনেক
এই বাচ্চা দুইটা যে দর্শক ভাই নেবেন সেই দর্শক ভাইয়ের বাড়ির যা যখন প্রেগনেন্ট হবে তখন এই বাচ্চারও 40 লিটার 40 লিটার 80 লিটার দুধ হতে হবে ভাই, দুইটা বাচ্চারই।
দেখি ওলান প্রাণটা,
হ্যাঁ আসেন আমি আর একটু দেখান, সমস্যা নেই, এক থবলা নিপুল আছে ভাই, সমস্যা নেই। এ দেখেন বুঝছেন, চারটা নিপুল চার জায়গাতেই।
নিপল চারটাও ঠিক আছে,
হ্যাঁ এবং এই দেখেন রান দেখেন, পাশার রান দেখেন, থায়ে এক চুল পরিমাণ মাংস নাই, মানে অসাধারণ।
মাংস নাই,
তো মোটা মানে একদম খাঁটি খাঁটি পাও ভাই।
পাগুলো মোটা সোটা আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ। তো আলমগীর ভাই, বয়সটা কেমন হবে?
বয়সটা আনুমানিক 11 মাস প্লাস হবে ভাই।
11 মাস প্লাস।
হ্যাঁ 11 মাস প্লাস।
সুদর্শন একটা বকনা দেখছেন, কালা প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর আছে, লম্বা চড়াও দেখছি। তো জাতমান কোয়ালিটি হিসাবে সেরা হবে আশা করা যায়।
সেরা মানে মানে বাংলাদেশে সেরা যদি বাচ্চা যদি না হয় তাহলে পয়সা 100 টাকাও নিব না ভাই, চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা, তো আলমগীর ভাই দামটা কিভাবে রাখছেন এক নম্বরের বাচ্চা?
দামটা থাকবে এই 1 নাম্বার এবং এর সাথে আরেকটা বাচ্চা দেখাবো, দুইটা বাচ্চা এক লটে থাকবে। দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে 1,90,000 টাকা ফিক্সড প্রাইস থাকবে ভাই, দামাদামের মধ্যে যাবো না, ফিক্সড প্রাইস 1,90,000 টাকা থাকবে।
তাহলে একটা দাম আসছে
একটা দাম থাকছে হচ্ছে 95,000 টাকা করে।
95,000।
হ্যাঁ ভাই, 1,20,000 করে এ বিছন কিনতে পারবে না।
তো
সামনে ঈদ, ঈদে যেরকম ফাটাফাটি দর্শক ভাইয়ের মন খুশি, গরু কিনলেও সেরকম খুশি থাকবে।
বন্ধুরা শুনেছেন 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 95,000 টাকা করে। এটা দেখলেন 1 নম্বর বকনা বাচ্চা, চলুন 2 নম্বর বকনা বাচ্চাটা দেখি।
হ্যাঁ,
বন্ধুরা তারপরে দেখছেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। আলমগীর ভাই, 2 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
2 নাম্বার বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। ওই 1 নাম্বার আর 2 নাম্বার দুইটা বাচ্চারই মায়ের রেকর্ড জানা আছে, 40 40 80 লিটার প্লাস দুধের হিসাব করতে হবে।
2 নম্বরের বাচ্চাটা মায়ের দুধের উপর 40 লিটার,
হ্যাঁ, দুইটা বাচ্চারই, এর মায়ের 40 লিটার, ওর মায়েরও 40 লিটার। 40 লিটার দুধ কোন বাচ্চা থেকে আশা করা যায়, কোন গাভীর বাচ্চার হয়েছে, এটা দর্শক ভাই দেখলে বুঝবে, আমি শুধু বললে হবে না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে দর্শক ভাই নিবে ওনার কপাল খুলে যেতে হবে ভাই।
বেশ লম্বা চড়া আছে আর কি,
হ্যাঁ
মাজাটা ওভার আছে। ওলান পালানটা দেখুন,
হ্যাঁ, খুব ভালো ভাই। উলান পালান মানে কাক কয়, এক থবলা নিপল গোলাপি কালার মনে করেন যে ফুটিয়ে আছে ভাই।
নিপুল চারটাও ঠিক আছে দেখছেন।
হ্যাঁ, এবং হাত পায়ে উঁচা চড়া, পায়ের গিরিতে মাজা দেখেন, মাজা হয়েছে কি, আরে দেন পায়ের গিরি দেখেন বাঁশের চাইতেও বেশি মোটা।
আচ্ছা, পাগুলো মোটা সোটা আছে, এগুলো দেখে শুনতে হবে।
হ্যাঁ,
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। তো আলমগীর ভাই, 2 নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে
এটা 12 মাস প্লাস হবে ভাই।
এটা 12 মাস প্লাস।
হ্যাঁ, 12 মাস প্লাস বয়স হবে।
কালার প্রিন্টটা ভালো আছে,
দুই পাশে একই প্রিন্ট ভাই, একই প্রিন্ট কালার। মানে দর্শক ভাই দেখলে বুঝবে যে কি গরু দেখাইছে আজকে।
জাতমান কোয়ালিটি সেরা।
সেরা মানে বাংলাদেশের সর্বোচ্চ সেরা, একাত্মক সেরা না, চ্যালেঞ্জই করলাম।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনেছেন 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বক্তার দাম আসবে 95,000 করে।
হ্যাঁ, প্রতিটি বকনার দাম 95,000 টাকা করে।
তো আগে দেখেছেন 1 নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ,
বন্ধুরা এটা দেখেছিলেন আপনারা 1 নম্বর বকনা বাচ্চাটা, আর এ পাশে এটা দেখেছিলেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা। 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বাচ্চা যদি আপনারা একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চা দাম আসবে 95,000 টাকা করে। আলাদাভাবে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দামে ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। তো এখানে আপনারা দেখেছেন 1 নম্বর আর এটা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আলম ভাই, 3 নম্বরের বাচ্চাটা যত্ন বলতে।
3 নাম্বার এ বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা অসাধারণ বাচ্চা ভাই। বাচ্চা দেখলে দর্শক ভাই বুঝবে যে কি বাচ্চা আজকে তিনটা আলমগীর ভাই দেখাইছে, কোথায় পাইছে। মানে বাচ্চা দেখলে বুক ভরে যাচ্ছে ভাই, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখান।
ঠিক আছে, নিপুল চারটে আছে, খাওয়াই ব্যস্ত,
মানে খাবাই ব্যস্ত মানে কি, বাংলাদেশ যদি দিদি বাজার মুখের সামনে সব খাই নিবি ভাই, বাংলাদেশ খাই নিবি।
নিপুল চারটে আছে। অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আনুমানিক 8 মাস প্লাস হবে ভাই।
আনুমানিক 8 মাস প্লাস।
জি জি, হ্যাঁ,
মাথাটা ছোট আছে, গোলগাল, নাভি কম্বলটাও নাই। হলস্টাইন ফ্রিজিয়ানের ক্ষেত্রে এই ব্যাপারগুলো দেখে শুনতে হবে। কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর আছে, পায়ের খুরগুলো সাদা, আলমগীর ভাই, 3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
3 নম্বর এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে যদি নেয় তাহলে মাত্র 75,000 টাকা দাম থাকবে ভাই।
বন্ধুরা, 3 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 75,000।
জি ভাই।
মাশাআল্লাহ, আলমগীর ভাই সুন্দর সুন্দর তিনটা বাচ্চা দেখালেন। তো দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা প্রত্যেকটা ভিডিওতে এবং শেষে শুরুতে একটা কথাই বলি, দর্শক ভাই অনেক আশা করে যে না আমি একটা জাত বাচ্চা কিনবো। আপনি 10টা 5টার প্রয়োজন নেই, আপনি 2-4টা থেকে শুরু করবেন, অরিজিনাল জাত বাচ্চা কিনবেন। অরিজিনাল জাত বাচ্চা কিনে যদি আপনি বাসায় যদি লালন পালন করেন, এই বাচ্চা থেকে আপনার বাসা দেখা যাচ্ছে যে 2-1 বছরের মধ্যে গরুতে একবারে পরিপূর্ণ ভরপুর হয়ে যাবে। আর যদি আপনি অজাত বাচ্চা যদি কিনেন তাহলে আপনার মন বসবে না এই সেক্টরে। আর বাচ্চা কেনার সময় আজকে যে 3টা বাচ্চা দেখালাম, এরকম 3টা বাচ্চা যদি দেখে শুনে এরকম কোয়ালিটি মান সম্মত এরকম দুধের রেকর্ড অনুযায়ী যদি মায়ের যদি দর্শক ভাই যদি ক্রয় করতে পারেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই জিতবে ভাই।
আচ্ছা, আপনারা সরাসরি এসে দেখে শুনে নেবেন, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই আছে।
আলমগীর ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।